হ্যাঁ।
ভাসে দুই নয়নে, বাতাসে সুরভি ঝেলে, বল কানে কানে।
বাহ, বাহ, বাহ। Bung bung japung, japung jasi. Bung bung japung.
প্রতিদিন তোমার ছবি ভাসে দুই নয়নে, বাতাসে সুরভি ঝেলে, বল কানে কানে। হয়তো আমার মন হাসি আর কান্না, হয়তো আমার প্রাণ হাসি আর কান্না। জীবন হলো মাখামাখি, তোমাকে করেছিলাম সাথী। জীবন চলার পথে, ওগো বন্ধু, করেছিলাম সাথী। Polna nago, nang cepat.
Ai, polna nagoba, polna nagoba. Polna nagoba, polna pagipa iba jokni.
Iba kuja.
Ai, iba kuja na dia.
Kuja na dia.
Aiya. Au. Namen.
Au, namen bilakaya me·chiksa bacha donga bia.
Acha.
Pak janga.
Ada. Oya. Anga oksa nang·ko upostapona dakna দর্শক মণ্ডলীর সামনে। হ্যাঁ, দর্শক মণ্ডলী, আমাদের বড় ভাই আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে দীর্ঘদিন ধরে তিনি যখন তার 12 বছর বয়স ছিল, 12 বছর পূর্ণ হয়েছে, তখন থেকে তিনি অত্যন্ত তিনি জনপ্রিয় শিল্পী মনা ছিলেন। তিনি অত্যন্ত পুরনো দিনের যে গান তিনি অনেক গেয়েছিলেন, একদম মনে প্রাণে তার অন্তরের অন্তরস্থল থেকে তিনি আপন করে নিয়েছিলেন। হ্যাঁ, দু ফোঁটা চোখের জল তিনি, আপনারা দেখতে পাচ্ছেন, উনি অনেক দুঃখ এবং বেদনা নিয়ে তিনি এখনো বেঁচে আছেন। আপনি দুঃখ করবেন না, প্লিজ। আপনি এইভাবে আপনি কাঁদবেন না। আমার প্লিজ কান্না এসে গেছে, আপনি দুঃখ করবেন না। আমি জানি যে আপনি শিল্পী মনা, আপনার গান আমার খুব প্রিয় এবং আমাদের দর্শক মণ্ডলী আপনার খুবই প্রিয়। প্লিজ আরেকটা গান আপনি।
Kaile, kaile. Ayao, basikni bon·nga ia angko, angna. Pola pagipa ya. Pola magua.
Ayao, kajiko baksa.
Iba kuja.
Iba kuja nade polna nago baba.
Iba kujanga. Aiya. Ayao, ia me·sa gangtingting dake muna, utsa romek romek pan saibena. Kansa si donga jasumul.
Anga nikba jokma, digi jasumuli donga ia. Ni roi ka·dinga.
Iba kuna da·salde, iba kuna, iba kuna da·salde.
Na mona me·chikrangko dike dukancha watenga.
Mai biko anga watetama.
Iade namjaha riri, riri hatoko. Dike dake.
Biko ada anga watetama. Bia charingna anga.
Aiya.
De bai.
Da·o porjonto sokba.
Da ge·sa git ring·bo, Soratni ganko ring·bo. Sorat.
Sorat খেয়েছি।
Sorat খেয়েছি। Tal.